সাল ১৯৪৭, ভারতীয় উপমহাদেশ থেকে বিদায় নিচ্ছে ব্রিটিশ শাসন। ভারতীয় উপমহাদেশের জনগণের ধর্মীয় বিভক্তির কারণে প্রায়ই দেখা যেত সাম্প্রদায়িক দাঙ্গা। তাই ব্রিটিশ সরকার বিদায় নেওয়ার পূর্বে একটি সূক্ষ্ম সমাধান রেখা টেনে দেন। হিন্দু ও মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতার উপর ভিত্তি করে পুরো ভারতীয় উপমহাদেশকে বিভক্ত করা হয় দুইটি দেশে, ভারত ও পাকিস্তান। ১৯৪৮ সালের ২১শে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকাতে মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
मजहबी मानों में नहीं, क्योंकि ये हर फर्द का ज़ाती अकीदा है, बल्कि सियासी मानों में वो एक ही रियासत के बराबर के शहरी होंगे।
তার এই চরম স্বেচ্ছাচারী বক্তব্যে হতবাক হয়ে যায় সকলেই, যেখানে সমস্ত পাকিস্তানের ৫৬% মানুষই ছিল বাংলা ভাষাভাষী। তীব্র প্রতিক্রিয়া তৈরি হয় পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশ জুড়ে। তৎকালীন পূর্ব পাকিস্তানের নেতাগণ মোহাম্মদ আলী জিন্নার এই বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। শেরেবাংলা এ কে ফজলুল হক সুরমা নদীর তীরে সূচনা করেন ভাষা আন্দোলনের। এছাড়াও এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কৃষ্ণগোপাল দত্ত, আবুল হাশেম, শেখ সুফি আহমেদ সহ আরও অনেকেই। তবে ভাষা আন্দোলন সবথেকে জোরদার ও শক্তিশালী হয় ছাত্রদের মাধ্যমে। সরকারের নানা বাধা উপেক্ষা করে তারা মিছিল ও সমাবেশ করে। প্রথম দিকে সরকার এই আন্দোলনকে পাত্তা না দিলেও সময়ের সাথে সাথে পাকিস্তানি সরকার নানান চাপের সম্মুখীন হতে থাকে। এর ফলশ্রুতিতে সরকার ১৯৫২ সালে কঠোর আইনি নিষেধাজ্ঞা দিতে শুরু করে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে ছাত্ররা আন্দোলন অব্যাহত রাখলে ১৯৫২ সালের একুশে ফেব্রুয়ারি সরকার ১৪৪ ধারা জারি করে সকল ধরনের জনসমাবেশকে নিষিদ্ধ করে দেয়। এর পরের ঘটনা আমাদের সবার জানা। ১৪৪ ধারা অমান্য করে ছাত্ররা মিছিল বের করে। পাকিস্তানি বর্বর পুলিশ ছাত্রদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে। ঝরে পড়ে কতগুলো তাজা প্রাণ। নিহত হয় সালাম, রফিক, বরকত, জব্বার, শফির সহ অন্যান্য শিক্ষার্থী, সাধারণ নাগরিক এবং আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ। পুলিশের গুলিতে আন্দোলনকারীদের মৃত্যু হলে সরকার কঠোর দমন নীতির কারণে আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়। এতে সরকারের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয় এবং তাদের অবস্থান দুর্বল হয়ে পড়ে। আন্দোলনের কারণে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক উত্তেজনা ও অস্থিতিশীলতা বৃদ্ধি পায়, যা সরকারের কঠিন পরিস্থিতি সৃষ্টি করে। এর ফলে ক্ষমতাশীল দল ও অন্যান্য রাজনৈতিক শক্তি আন্দোলনকারীদের দাবিকে সমর্থন দিতে বাধ্য হয়। শেষ পর্যন্ত ১৯৫৬ সালে পাকিস্তানের সংবিধান প্রণয়নকালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। এই স্বীকৃতি আন্দোলনকারীদের একটি বড় সাফল্য ও শান্তিপূর্ণ সমাধান প্রদান করে।
জানিয়ে রাখা ভালো, সরকারি হিসাব অনুযায়ী এই আন্দোলনে নিহত হন ২৯ জন। বেসরকারি বিভিন্ন পরিসংখ্যানের মতে এই আন্দোলনে নিহত হন ৪০ থেকে ৭০ জনের মতো। পরিশেষে আপনাদের শুধু একটি কথাই বলতে চাই, পৃথিবীর ইতিহাসে কখনোই কোনো শাসক গোষ্ঠী দমননীতির মধ্য দিয়ে সাধারণ মানুষের অধিকার খুব বেশি সময়ের জন্য ক্ষুণ্ণ করতে পারেনি, কারণ দমননীতির শেষ পরিণতি হলো ধ্বংস। যাই হোক, দমননীতি নিয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সবাই নিরাপদে থাকুন এবং আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।